আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রে গভীর রজনীতে চতুর্থ আকাশে কিংবা একেবারে জমিনের কাছে যে আকাশ, প্রথম আকাশে নেমে বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির লাহু, এমন কোনো গুনাহগার আছো যে গুনাহ করেছ, গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছ, আজকে আমার কাছে তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগির সকল গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাকে পুত পবিত্র করে দেব। আলা আমি মুস্তারজিকিন ফারযুকাহু, এমন কোনো অভাবী আছো যে অভাবগ্রস্ত, জীবনে খাদ্য অভাব, বিভিন্ন রকমের অভাব তোমাকে ঘিরে ফেলেছে, এমত অবস্থায় আজকে আমি তোমাকে ডাকছি, তোমাকে স্মরণ করছি, তুমি আমার কাছে রিজিকের অভাব থেকে পানা চাও, রিজিকের তারাক্কি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভরপুর রিজিক দিয়ে দেব। এরপর আল্লাহ তাআলা বলেন, আলামি মুবতালিয়ান ফাউআফিয়াহু, যে এমন কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছো, বিভিন্ন বিপদে জর্জরিত, মামলা মোকদ্দমা, বিভিন্ন রকমের বিপদ আপদ চতুর্দিক থেকে লেগে আছে, আজকে আমার কাছে তোমার সেই বিপদ থেকে পানা চাও, রক্ষা চাও, আমি আল্লাহ তোমাকে সেই বিপদ থেকে রক্ষা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গভীর রজনীতে তাহাজ্জুদ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চাওয়া পাওয়াগুলি তুলে ধরার তৌফিক দান করুন।